Hello everyone, this is Iftikhar Ahmed Hridoy এবং আপনারা দেখছেন Mining B D twenty four YouTube channel. তো আজকে কথা বলবো W coin. তো W coin কথা বলার কারণ হচ্ছে W coin খুব ভালো একটা প্রজেক্ট, এটা ট্রাস্ট ওয়ালেটের সাপোর্ট করতেছে এটারে। তো আপনারা এটা আজকে অবশ্যই এটা আপনারা কন্টিনিউ করবেন এবং এটাতে খুব ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আমরা সবাই জানি যে W coin খুব ভালো একটা প্রজেক্ট এবং এটাতে প্রফিট হওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। তো এটার একটা মিশন আসছে, এটার একটা টাস্ক আসছে, যেটা যেটা হলো গিয়ে আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে এটা কানেক্টেড করা। তো আজকে আমাদের আমি আজকে আপনাদের সরাসরি দেখাবো কিভাবে ট্রাস্ট ওয়ালেটের সাথে এরা কানেক্টেড করে আপনারা একটা ইয়ার ভিতরে কানেক্ট কন্টিনিউ হবেন, ঠিক আছে? যে ওদের একটা রিওয়ার্ড ক্যাম্পিং চলতেছে, এই রিওয়ার্ড ক্যাম্পিংটা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের আজকে সরাসরি দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনার W কয়েনে আসবেন, আসার পরে এই যে টাস্ক যে লেখাটা আছে, যে টাস্ক, এই যে টাস্ক যে লেখাটা আছে, এই যে টাস্ক লেখাটার মধ্যে একটা ক্লিক করবেন। টাস্কে একটা ক্লিক করার পরে সর্বপ্রথমে আছে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট। আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে কীভাবে কানেক্ট করবেন সেটা আমি আপনাদের দেখায় দিব, ঠিক আছে? এখন আমি আপনাদের ট্রাস্ট ওয়ালেটের সাথে কানেক্টেড করে দেখাবো। তো প্রথমে আপনি কানেক্ট ট্রাস্ট ওয়ালেটে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি চাইছে এটা বুঝতে হবে আগে, ঠিক আছে? এটার সাথে এটা পার্টিসিপেট করার জন্য এটা কি চাইছে, ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস, হ্যাঁ, টনের যে অ্যাড্রেসটা আছে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে, টনের অ্যাড্রেসটা আপনাদের ওইখান থেকে এখানে কপি করে আনতে হবে। তো ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা টনের একটা অ্যাড্রেস, রিসিভ অ্যাড্রেস আনবেন এখানে কপি করে। তো কিভাবে আনবেন সেটা আমি দেখাই দিতেছি। সর্বপ্রথম আপনি চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। তো যাদের যাদের ট্রাস্ট ওয়ালেট নাই তাদের নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব কীভাবে ট্রাস্ট ওয়ালেট খোলা লাগে, ঠিক আছে? ওটা আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আপনারা যদি না খুলতে পারেন অবশ্যই একটা ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। খোলার পরে আপনারা ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখানে সার্চ দিবেন টন লিখে, ton, T O N, ton লিখে সার্চ করার পরে যে যে উপরে যেটা আসছে, উপরে উপরে যেটা আসছে ওটা সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন, এই যে এটা আছে টন, ঠিক আছে? টনে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে রিসিভ অ্যাড্রেস আছে, রিসিভ, এই রিসিভ অ্যাড্রেসটা আপনি ক্লিক করবেন। রিসিভ অ্যাড্রেসে ক্লিক করার পরে এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা এটা কপি করবেন। কোথায় কপি করবেন? এই যে এখান থেকে, এখান থেকে কপি করার পরে যে কপিতে ক্লিক করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আবার ডাব্লু কয়েনে। ডাব্লু কয়েনে আসার পরে এখানে যে আপনার যে ওয়ালেটটা চাইছিল সেই ট্রাস্ট ওয়ালেটের যে ট্রাস্ট ওয়ালেটের টনের রিসিভ অ্যাড্রেস এটা কপি করে আনা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট করার পরে আপনার এই যে নিচে লেখা আছে কানেক্ট কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এটাতে ক্লিক করলেই আপনাদের সাথে কানেক্ট হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরেই আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এবং আপনারা বিশটা বিশ হাজার ডাব্লু কয়েন আপনার এখান থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? Follow W coin community, community তো আমাদের আগে থেকে ফলো আছে, যে কারণে আপনারা ফলো করার প্রয়োজন নেই। আপনারা ব্যাগে চলে যাবেন এবং এতে ক্রস দিয়ে দেবেন। ক্রস দেওয়ার পরে কানেক্টেড হয়ে গেল। হয়ে যাওয়ার পরে নেক্সট যেগুলো আছে টাস্ক, প্রথম টাস্কটা কিন্তু দেখছেন আমাদের কিন্তু প্রথম টাস্কটা পূরণ হয়ে গেছে, আপনারা পার্টিসিপেট অলরেডি হয়ে গেছেন, ঠিক আছে? এখানে এখানে বাকি যে টাস্কগুলো আছে এগুলো আপনারা ইজিলি করতে পারবেন, ঠিক আছে? এই যে follow Trust Wallet on X, মানে টুইটার থেকে আপনাদের ফলো করতে বলতেছে ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? এটা আপনি টুইটারে ঢোকার পরে একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। যাদের এর ধরনের প্রবলেম হবে তাদের একটু সমাধানের দাঁড়ান, আমি একটু হোল্ড করে আপনাদের সমাধান করে দিতেছি, একটু হোল্ড করবেন। তো আপনাদের যে টাস্ক যে follow Trust Wallet on X, এটাতে টুইটারে আপনাদের ফলো করতে বলতেছে ডাব্লু কয়েন ট্রাস্ট ওয়ালেট। তো আমার আগে থাকতে ফলো আছে, তো এটাতে আমি বিশ হাজার কয়েন আবার পেলাম, ঠিক আছে? নেক্সট যেটা আছে follow on the W coin X, ঠিক আছে, এটাও আমাদের ফলো করা আছে। তারপরও আপনাদের যারা যারা করেন না তাদের দেখা দিলাম। এই যে এখানে ফলো লেখা আছে, যাদের আনফলো আছে বা ফলো লেখা আছে তাদের ফলো ক্লিক করবেন এবং আপনারা আবার চলে যাবেন বাকি যে টাস্কটা আছে ওই টাস্কটা পূরণ করার জন্য ডাব্লু কয়েনে। ডাব্লু কয়েনে আসার পরে আপনাদের লাইক the repost, post যেটা পোস্ট করা আছে ওটারে লাইক করে আসবেন, ঠিক আছে? মানে একটা রিয়েক্ট দিবেন, বাস তাতেই হবে। তো এই যে আমি একটা রিয়েক্ট দিয়ে দিলাম, রিয়েক্টটা দিলেই আমার এই টাস্কটাও পূরণ হয়ে গেল। তো নেক্সট যে টাস্কটা আছে verify, এই এখানে লাগছে check again if you join, আবার চেক করতে বলছে, ঠিক আছে? যদি আমি জয়েন করে থাকি তো অবশ্যই চেক করবেন, যেহেতু আমি জয়েন আছি তো চেক করতে আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে? সমস্যা নাই। যে ক্লাইম লেখা পড়ছে, ঠিক আছে, ক্লাইমে আসলেই আপনি ক্লাইমে ক্লিক করবেন এবং জয়েন হবেন।
জয়েন হওয়ার পরে রিটুইট the post, যে পোস্টটা করা আছে ওইটাকে রিপোস্ট করার জন্য বলা হয়েছে। তো রিপোস্ট করতে হলে আপনাদের এই যে এখানে যারা যারা এটা করতে পারে না তাদেরকে বলছি, যারা যারা পারেন তারা তো পারেনি, কিন্তু যারা পারে না তাদের জন্য এই যে এই যে এইখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করার পরে উপরে দেখছেন একটা রিপোস্ট বলতে একটা কথা আসছে, রিপোস্ট। এই রিপোস্টে ক্লিক করলেই এটা রিপোস্ট হয়ে যাবে, ঠিক আছে? রিপোস্ট হলেই আপনারা ব্যাগে যাবেন, ব্যাক যাওয়ার পর verify দিবেন, verify repost, তারপরে আবার ক্লেম করবেন। ক্লেম ক্লেম করলেই আপনাদের এখানে বিশ হাজার W coin আপনাদের আসবে অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে রিসিভ হয়ে যাবে, ঠিক আছে? রিসিভ হওয়ার পরে আপনাদের হ্যাঁ এটাকে verify করবেন, অবশ্যই verify করে ক্লেম করবেন। আপনারা অবশ্যই টাস্কটা পূরণ করবেন এবং এই পাশে এই এই টাস্কে পার্টিসিপেট করলে আপনারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। যদিও সবাই পাবে কিনা জানি না, তবে ওনারা বলছে ওনাদের কমিউনিটিতে যে বিশ মিলিয়ন W coin এবং আপনার পনেরো পনেরো হাজার ইউএসডিটি ডলার, মানে ওনাদের এই এই এয়ারড্রপের যে এনএফটিটা রিওয়ার্ড আছে, রিওয়ার্ডে আপনারা পাবেন যদি এখানে পার্টিসিপেট করেন, ঠিক আছে? আশা করি সবাই পার্টিসিপেট করবেন আর সবাই বুঝতে পারছেন বিষয়টা কিভাবে পার্টিসিপেট করা লাগে। অতএব যাই হোক, এই যে verify verify লেখাটা আসছে, আপনারা এখানে verify click করলে আবার চেক করার জন্য বলবে এবং ক্লেম লেখাটা আসবে। ক্লেমে ক্লিক করলে আপনাদের বিশ হাজার W coin automatic আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষার পরে আপনার বিশ হাজার W coin অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, রিসিভ হয়ে যাবে। কংগ্রাচুলেশন, ঠিক আছে? Congratulation, your camping reward will be delivery soon, ঠিক আছে? আপনার ট্রাস্ট ওয়ালেটে পাঁচটা যে টাস্ক দিছে, হ্যাঁ, এই W কয়েনে টাস্ক পাঁচটা আমার কমপ্লিট হয়েছে। আপনারা এভাবে কমপ্লিট করবেন এবং আমাদের নতুন চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যদি কখনো কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে বিস্তারিত বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।